হরে কৃষ্ণ, রাধে রাধে। যেহেতু জন্মাষ্টমী আগামীকাল আমরা সবাই পালন করব, তো জন্মাষ্টমীর পূর্ণলগ্নে ভগবানের কথা, ভগবানের নাম গান এবং জপ তপ এগুলো নিয়েই আমরা থাকব। তো আজকে আমি কৃষ্ণের অষ্টোত্তর শতনাম আপনাদের সাথে স্মরণ করব। এটা সবথেকে ভগবানের প্রিয় এই নাম, ভগবানের 108 নাম আমরা সবাই আজকে স্মরণ করব। তো তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অবশ্যই অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এরকম ধরনের মোটিভেশনের ভিডিও দিলে আপনারা পেয়ে যান। আমার সকল বন্ধু, আমার সমস্ত ভাই বোন, আমার সমস্ত গুরুজনদের আমি আজকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন, ভগবানের নাম গান নিয়ে থাকুন, আর সবার ভালো কাটুক আগামীকাল, এটা বলেই আমি আজকে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম শুরু করব। তার আগে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটা আমি বলে নিয়ে শুরু করব। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীনন্দ রাখিল নাম নন্দেরও নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর জামাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতক গোপিনী, কালোসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনেরও হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র্যভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্তপ্রাণধন, বিশ্বদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যেরও সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারেরও সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতেরও হরি, পঞ্চমুখের হরি নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সর্বত্রক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী।
অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবনচন্দ্র নাম রাখে বৃন্দার দূতী, বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথী। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সংবাদী। হরেকৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন, সুচিত্রা রাখিল নাম শ্রী বংশীবদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত সাধন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথেরও নাথ। রাসেশ্বর নাম রাখে যতমালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীলপীত ব্যাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের সার। বৃষভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর। পুলোমা রাখিল নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে আরতি দমন, পুলস্ত্য রাখিল নাম নয়নরঞ্জন। কশ্যপ রাখিল নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালী রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত্য অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌকানিদ সুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাণ্ডারী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে শ্রেষ্ঠের স্থিতি। অর্যমা রাখিল নাম কালনিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচারী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপমঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপমনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধ নাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ।
অথ শ্রী অষ্টোত্তর শতনাম সমাপ্ত। তো বন্ধুরা, আজকে আমি অষ্টোত্তর শতনাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা প্রয়োজন মনে করলে, ভালো লাগলে অবশ্যই আপনার আত্মীয় পরিজন সকলের সাথেই ভগবানের কথা শেয়ার করবেন। আজকে এই কথা শোনা এবং আপনাদের ভগবানের কথা শেয়ার করা সবটাই পুণ্যের। তো বন্ধুরা, বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গোবিন্দ সকলকে ভালো রাখুক, ভোলেনাথ আমার সকলকে ভালো রাখুক। আজও শ্রাবণ মাস চলছে, সবার প্রতি কৃপা হোক ভগবানের, এটাই বলে আজকে শেষ করব। সবাই সুন্দর করে ঠাকুরের নাম গান করুন। আজকে 12টায় কৃষ্ণের জন্ম হয়ে যাবে। জন্মাষ্টমী শুভ লগ্নে সবাই ভগবানের নাম গানে ব্যস্ত থাকুন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। শেষে আর একটু নাম জপ করে শেষ করি ভিডিওটা, কারণ ভগবানের নামই আজকে করাই আমাদের জন্য খুব দরকার। খুব ভালো সময় আমাদের এই সময়টা। আসুন নারায়ণকে প্রণাম করি। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপোহয়ং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবম ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপহর হরি। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। এটা 108 বার আজকে পাঠ করবেন সারা দিনের দিনে, কালকেও করতে পারেন। আর আরেকটা মন্ত্র ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, এটা 108 বার বলতে পারেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো বাসুদেবায় নমঃ, ওম নমো বাসুদেবায় নমঃ, ওম নমো বাসুদেবায় নমঃ। রাধে রাধে, সকলে ভালো থাকুন।